কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা একটা ছোটো মোটো ভিডিও করছি। এই জায়গাটা হলো Blossom Exotixa, Dibrugarh আসামে রয়েছে। এটা খুব সুন্দর একটি জায়গা, মানে টি গার্ডেনের উপরে একটা পার্ক বানানো রয়েছে। তো এটা একটা খুব সুন্দর, এই জায়গাটাতে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এগুলো দেখে পুরো মানে সুন্দর একটা ন্যাচারাল ভাইব একটা আছে আর কি এই জায়গাটাতে। অনেকবারই এসছি এই জায়গাটাতে, মানে অনেক টাইপের মানে এই অ্যাক্টিভিটিসও রয়েছে। এদিকে ওই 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 ঝুলন্ত ব্রিজটা কোথায়? এই যে এই যে এই যে এই যে এটা যে দেখছো, এটা ঝুলন্ত ব্রিজ, ঠিক আছে? তো এই ব্রিজটাতেও আমরা যখন প্রথম এসেছিলাম একদম বহুত আগে, তখন আমরা কি হয়েছিল কি, আমরা এখানে ব্লগ ট্লগ করেছিলাম, ও এসেছিল মনমিতা, তখন অনুরিমারাও এসেছিল। তো ওই সুন্দর একটা মানে ভাইব পাওয়া যায় এই জায়গাটাতে, সব সময় দেখেছি। অ্যান্ড তো কাল আছে আমার একটা শো ওএনজিসিতে, আর ওএনজিসির শোটা কাল অনেকদিন পর একটা দারুণ একটা ব্যান্ড শো করব, মানে টোটাল অল the musicians আর কি, অনেকদিন পরে আবার। তো সেটা ভালো লাগবে, সেটার কিছু ব্লগ আমার মেইন চ্যানেল হিন্দি চ্যানেলে আসবে, তো তোমরা সবাই দেখো, সাপোর্ট করো। আমি এখন আমার হিন্দি চ্যানেলে ব্লগ করাটা শুরু করেছি সেটা, অ্যান্ড এই চ্যানেলেও অল্প অল্প করে করছি। আর ফেসবুক আমার পেজে মিস্টার অরিজিৎ, যেটা আমার পেজ রয়েছে, সেই পেজেও আমরা এখন চাচ্ছি কি অ্যাক্টিভ হয়ে থাকতে। আমার গানের ভিডিওস যেগুলো, আমার মানে এই সব মানে ছোটো মোটো ভিডিওস আর vlogs, Hindi vlogs, Bengali vlogs যাই আছে সব আমি করার চেষ্টা করছি। আর এটা হলো Blossom Exoticaর রেস্টুরেন্ট। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, photo booth, photo counter. So এই জায়গাটাতে একটা ঝুলা মানে ঝুলনা রয়েছে, এই জায়গাটাতে এখানে বসে আরামে ঝুলতে পারে। তারা এখন তোমাদেরকে ঝুলে দেখাবো। আর এইগুলো আগে বোটিং হচ্ছিল কদিন আগে, কেন কি এখন এখানে জল খুবই কমে গেছে। এই যে দেখো ছোট্ট একটা পুচকি। তো এই যে আমি নিজেই ঝুলে নিচ্ছি এখানে। এখানে কি পড়ে যাবে নাকি ভাই? ভয়ই লাগে। এদিক থেকে আবার যদি পড়ে টরে যায় মোবাইল শেষ হয়ে যাবে। I will be তো কখনোই যদি কেউ যদি আসামে আসো ডিব্রুগড়ের এই সাইডে, give a visit to the Blossom Exotica. এই জায়গাটায় এসো, এখানে থাকার ব্যবস্থাও রয়েছে। এই দেখো এই দূরে সুন্দর এই জায়গাটাতে গিয়ে খাওয়ার টাওয়ার ব্যবস্থা রয়েছে। এদিকে একটা ছোট্ট মোট্ট ঘর টাইপ রয়েছে। সো রাতেরবেলা লাইট যখন জ্বলে তখন আরও সুন্দর লাগে।
এটা এখানের own manufacturing, 300 grams ₹60।
production.
এটা আঙ্কেলের, মানে যিনি ওনার, ওনার অনেক কটা ভিডিওস আছে আমার।
একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি বলতো?
কি?
আমাদের এখানে যেটা চাউমিন, যেটা আমরা বেসিক্যালি কিনি, সেটা ভীষণ মোটা হয়, যেটা আজকে আমি বলছিলাম যে এটা দেখো অনেকটা পাতলা, এটা অনেকটা পাতলা।
হ্যাঁ, we will purchase this. এটা আমি লৈ ল'ম, এইটো আমি এটা লৈ যাম নহয় আৰু কিনিম আৰু আকৌ। এণ্ড এই যে আমাদের owner, so he is such a humble person, always I have meet him, মানে একটা আলাদাই ভাইব পাই।
তুমি গান এটা আমাক শুনাই থৈ যাবা।
আর এখন আমাকে মাইক দিয়েছে, আমি আঙ্কেলের জন্য এখানে আমি অনেকগুলো প্রোগ্রাম করেছি। আর হ্যালো হ্যালো, এখন গান করবো।
ওচৰত যাব লাগে।
হ্যাঁ, খুব সুন্দর এই যেটা একটা মাহল, যেটা মেহফিল বলে, so we are at জলসাঘর যেটা আমরা বলি।
তুমি চাউণ্ডটো অলপ চেক কৰি দিবা।
So I'll be singing a Assamese song of legendary Jayanta Hazarika. Here we go. মোর মিনতি তরা হয় যদি তোমার আকাশ শুভ, মোর এই গান যদি সুর হয়, মোর এই গান যদি সুর হয় তোমার মনত ৰব। মোৰ মিনতি তৰা হয় যদি তোমাৰ আকাশ চুব। লা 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 লা। হাওয়ায় উড়ে এ মিনি তোরে আছো, তোরে আছো, হাওয়ায় উড়ে লা এ মিনি তোরে আছো, তোরে আছো, আঁচলকে সামলাবে আঁচলকে সামলাবে, আঁচলকে সামলাবে বিধি, আঁচলকে সামলাবে, হাওয়ায় উড়ে লা এ মিনি তোরে আছো, তোরে আছো। একটা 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 গান শোনাবে।
মই সেই জয়ন্ত হাজৰিকাৰ এটি গীত শুনাইছো তোমাক।
একদম।
সোঁৱৰণি কুঁৱলীয়ে, সোঁৱৰণি কুঁৱলীয়ে, চিঞৰি চিঞৰি কয় অতীত।
তোৰ সীমা ৰেখা নাই, সন্মুখতো দেখো আজি, সন্মুখতো দেখো আজি, পুৰণি বাগৰি পৰে নতুনে মাথো ৰিঙিয়াই। কিবা যেন বিচাৰি হেৰুৱালো পৰিচয়, পৰিচিত আঁতৰিহে যায়, পৰিচিত আঁতৰিহে যায়। আজিৰ খোজত বহি কালিৰ সপোন দেখি, আজিৰ খোজত বহি কালিৰ সপোন দেখি, দেহা মোৰ নিতে বাঢ়ি যায়।
Birthday girl today. কি নাম তোমাৰ?
Anjana.
Anjana, happy birthday.
Thank you.
তুমি মিঠাইটো লৈ লোৱা।
Why?
মিঠাইটো মই নাখাওঁ।
Okay.
Bye bye, thank you so much. Bye bye Pratima. And যদি কেউ কখনো আসো এখানে, এই এন্টারটেনমেন্ট এত সুন্দর, এখানে গান টান বসে তোমরা যেরকম দেখলে তোমরাও করতে পারবে। অ্যান্ড এটা কি বলে, signing off from The Bong Space. Bye bye, next ভিডিওতে দেখা হচ্ছে।